আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ভারত সহ চার দেশকে কঠোর হুমকি দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারত সহ চারটি দেশকে কঠোরভাবে হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ব্রিক্সের পাঁচটি দেশ ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা আছে এই হুমকির আওতায়। ট্রাম্প সম্প্রতি ঘোষণা করেছেন যে ব্রিক্স দেশগুলো যদি মার্কিন ডলারের বিকল্প কোনো মুদ্রা তৈরির চেষ্টা করে তাহলে তাদের পণ্যের উপর একশো পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হবে। এতেই বিপদে পড়েছে ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী। এরপর জানাবো, ইসরায়েলের একাধিক বাসে বিস্ফোরণ, এলাকা জুড়ে আতঙ্ক। দখলদার ইসরায়েলের বাত ইয়াম শহরে অন্তত তিনটি বাসে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তেল আবিবের দক্ষিণে অবস্থিত শহরটিতে আলাদা তিনটি পার্কিং এলাকায় খালি বাসে এই বিস্ফোরণে কেঁপে ওঠে। ইসরায়েলের গণমাধ্যম জানিয়েছে, বাসগুলো খালি ছিল, তবে পুরো এলাকায় ধ্বংসযজ্ঞ তৈরি হয়েছে। এদিকে লেবানন সিরিয়া সীমান্তে হিজবুল্লাহর স্থাপনায় দখলদার ইসরায়েলের বিমান হামলা। ইসরায়েল শুক্রবার জানিয়েছে, তারা হিজবুল্লাহর অস্ত্র পাচারের জন্য ব্যবহৃত লেবানন সিরিয়া সীমান্তে হামলা চালিয়েছে। সিরিয়ার যুদ্ধ পর্যবেক্ষণকারী একটি সংস্থার হামলায় আহতদের সংখ্যা উল্লেখ করেনি। লেবাননের বৈরুত থেকে বার্তা সংস্থা এএফপি এই খবর জানিয়েছে। এদিকে ফিলিস্তিন বিক্রির জন্য নয় বললেন প্রেসিডেন্ট আব্বাস। ফিলিস্তিন বিক্রির জন্য নয় বলে পুনর্ব্যক্ত করেছেন দেশটির প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। বুধবার পশ্চিম তীরে মধ্য অঞ্চলীয় রামাল্লায় ফাতার কেন্দ্রীয় কমিটির বৈঠকের উদ্বোধনী ভাষণে সব কথা জানিয়েছেন তিনি। আজ একুশে ফেব্রুয়ারি বার্তা সংস্থা রয়টার্সের একটি খবরে বিষয়টি জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ভারতের সোনিয়া গান্ধী হাসপাতালে। ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। আজ তাকে দিল্লির স্যার গঙ্গারাম হাসপাতালে ভর্তি করা হয়, খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। তবে তার হাসপাতালে ভর্তির খবর বা নির্দিষ্ট সময় তাৎক্ষণিকভাবে গণমাধ্যমকে জানানো হয়নি। বর্তমান সোনিয়া গান্ধীর অবস্থা গুরুতর, যে কোনো সময় মৃত্যু হতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের এই গুরুত্বপূর্ণ সংবাদটি দেখছেন। এবারে বিস্তারিত।
ভারত সহ চার দেশকে কঠোর হুমকি দিলেন ট্রাম্প। ভারত সহ চারটি দেশকে কঠোর হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ব্রিক্সের পাঁচ দেশ ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা আছে এই হুমকির আওতায়। ট্রাম্প সম্প্রতি ঘোষণা করেছেন যে ব্রিক্স দেশগুলো যদি মার্কিন ডলারের বিকল্প কোনো মুদ্রা তৈরি করার চেষ্টা করে তাহলে তাদের পণ্যের উপর একশো পঞ্চাশ পার্সেন্ট হারে শুল্ক আরোপ করা হবে। ওয়াশিংটনের রিপাবলিকান গভর্নর্স অ্যাসোসিয়েশনে বক্তব্য দেওয়ার সময় সব কথা বলেছেন ট্রাম্প। ব্রিক্স রাষ্ট্রগুলো আমাদের ডলার ধ্বংস করার চেষ্টা করছিল, তারা একটি নতুন মুদ্রা তৈরি করতে চেয়েছিল। ট্রাম্প আরও উল্লেখ করে বলেছেন, তিনি দায়িত্ব নেওয়ার পরপরই ঘোষণা দেন যে যে কোনো ব্রিক্স রাষ্ট্র যদি ডলার ধ্বংসের কথা উল্লেখ করে তবে তাদের পণ্যের উপর একশো পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হবে। আমরা আমাদের আমরা তোমাদের পণ্য চাই না। এই হুমকির পর থেকে ব্রিক্স দেশগুলো থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি বলে ট্রাম্প জানিয়েছেন। এর আগে ট্রাম্প বলেছিলেন যে ব্রিক্স দেশগুলো যদি নিজেদের মুদ্রা চালু করে বা ডলার ব্যবহার বর্জন করে তাহলে তিনি তাদের আমদানির উপর একশো পার্সেন্ট শুল্ক আরোপ করবেন। এবার তিনি শুল্ক আরোপের পরিমাণ আরও বাড়ানোর হুমকি দিয়েছেন। তার মধ্যে যে কোনো দেশ যদি আন্তর্জাতিক বাণিজ্য ডলারের পরিবর্তে অন্য মুদ্রা ব্যবহার করার চেষ্টা করে তবে তাদেরকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে। ইসরায়েলে একাধিক বাসে বিস্ফোরণ, এলাকা জুড়ে আতঙ্ক। ইসরায়েলের বাত ইয়াম শহরে অন্তত তিনটি বাসে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তেল আবিবের দক্ষিণে অবস্থিত শহরটিতে আলাদা তিনটি পার্কিং এলাকায় খালি বাসে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, বাসগুলো খালি ছিল। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি সন্ধ্যায় ইসরায়েলের বাত ইয়ামে শহরে এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ইসরায়েল বলছে, এটি সন্দেহভাজন সন্ত্রাসী হামলা, খবর বিবিসির। তবে তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর এখনও পাওয়া যায়নি। তেল আবিবের দক্ষিণে অবস্থিত বাত ইয়াম শহরে তিনটি বাসে বিস্ফোরণের পর অঞ্চল জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। বিস্ফোরণের পর পুরো এলাকা নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়। জরুরি সেবা সংস্থাগুলো দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি শুরু করে। আরও দুটি বাসে বিস্ফোরক থাকার খবর পাওয়া গেলেও সেগুলো বিস্ফোরিত হয়নি। সন্দেহভাজন খোঁজ পুরো শহর জুড়ে অভিযান চলছে। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, পাঁচ কেজি ওজনের একটি অবিস্ফোরিত ডিভাইসে বিশেষ বার্তা পাওয়া গেছে। লেখা ছিল, তুলকারেম থেকে প্রতিশোধ। তুলকারেম অধিকৃত পশ্চিম তীরের একটি শহর। নেতানিয়াহু বাহিনীর ওই অঞ্চলে সম্প্রতি সামরিক অভিযানের প্রতিশোধ হিসেবে এই হামলা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এই ঘটনার পর প্রতিরক্ষা মন্ত্রণালয় নতুন করে পশ্চিম তীরে শরণার্থী শিবিরে অভিযান আরও বাড়ানোর ঘোষণা দেয়। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, পরিস্থিতি সম্পর্কে আপডেট করা হচ্ছে। কান পাবলিক ব্রডকাস্ট জানিয়েছে, পরিবহন মন্ত্রী মিরি রেগেভ তার মরক্কো সফর সংক্ষিপ্ত করে ইসরায়েলে ফিরে এসেছেন। এদিকে বিস্ফোরণের ঘটনার পরপরই ইসরায়েল জুড়ে বাস, ট্রেন ও রেল পরিষেবা পরিষেবা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। সমস্ত এলাকায় ভীতি আতঙ্ক বিরাজ করছে। লেবানন সিরিয়া সীমান্তে হিজবুল্লাহর স্থাপনায় ইসরায়েলের বিমান হামলা। শুক্রবার হিজবুল্লাহর বিভিন্ন স্থাপনাকে লক্ষ্য করে দখলদার ইসরায়েলি বাহিনী ব্যাপক বিমান হামলা চালিয়েছে। ইসরায়েল শুক্রবার জানিয়েছে, তারা হিজবুল্লাহর অস্ত্র পাচারের জন্য ব্যবহৃত লেবানন সিরিয়া সীমান্তে হামলা চালিয়েছে। সিরিয়ার যুদ্ধ পর্যবেক্ষণকারী একটি সংস্থা হামলায় আহতদের সংখ্যা উল্লেখ করেনি। লেবাননের বৈরুত থেকে বার্তা সংস্থা এএফপি এই খবর জানিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, বিমান বাহিনী লেবানন সিরিয়া সীমান্তের ক্রসিং পয়েন্টগুলোতে হামলা চালিয়েছে। ইরান সমর্থিত হিজবুল্লাহ যোদ্ধারা লেবাননের ভূখণ্ডে অস্ত্র পাচারের কাজে এই ক্রসিং পয়েন্টগুলো ব্যবহার করে আসছে। সিরিয়ায় যুদ্ধ পর্যবেক্ষণকারী গ্রুপটি বিবৃতিতে আরও বলা হয়েছে, এই কার্যকলাপ ইসরায়েল এবং লেবাননের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির স্পষ্ট লঙ্ঘন। দুমাসের সর্বাত্মক যুদ্ধসহ এক বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধের পর গত সাতাশ নভেম্বর থেকে ইসরায়েলি হিজবুল্লাহর মধ্যে একটি ভঙ্গুর যুদ্ধ বিরতি কার্যকর রয়েছে। উভয় পক্ষই একে অপরের সঙ্গে চুক্তি লঙ্ঘনের অভিযোগ এনেছে। সিরিয়ার অবজারভেটরি ফর হিউম্যান রাইটস যুদ্ধ পর্যবেক্ষণকারী সংস্থা জানিয়েছে, রাতভর চালানো এই হামলায় লেবাননের সীমান্তবর্তী শহর ওয়াদি খালেদের কাছে একটি অবৈধ ক্রসিং পরিষেবা বন্ধ হয়ে গেছে এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। ব্রিটেন ভিত্তিক অবজারভেটরি জানিয়েছে, সিরিয়া থেকে লেবাননের দিকে পাচারকারীদের যানবাহনের একটি বহর পর্যবেক্ষণ করার পর এই হামলা চালানো হয়, যার সিরিয়ার অভ্যন্তরে একটি সূত্র নেটওয়ার্ক রয়েছে। ফিলিস্তিন বিক্রির জন্য নয় বললেন প্রেসিডেন্ট আব্বাস। ফিলিস্তিন বিক্রির জন্য নয় বলে পুনর্ব্যক্ত করেছেন দেশটির প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। বুধবার পশ্চিম তীরে মধ্য অঞ্চলেও রামাল্লায় ফাতাহর কেন্দ্রীয় কমিটির বৈঠকের উদ্বোধনী ভাষণে সব কথা বলেছেন এবং এই কথার পুনর্ব্যক্ত করেছেন তিনি। আর শনিবার আদিস আবাবায় শেষ হওয়া আফ্রিকান ইউনিয়নের শীর্ষ সম্মেলনে তার অংশগ্রহণের কথা উল্লেখ করে আব্বাস বলেছেন, তিনি ফিলিস্তিনি জনগণকে বাস্তুচ্যুত করার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে ফিলিস্তিনিদের দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। ফিলিস্তিন বিক্রির জন্য নয় জোর দিয়ে তিনি আরও বলেছেন, গাজার পশ্চিম তীরে বা জেরুজালেম সহ তার ভূখণ্ডের কোনো অংশই ছেড়ে দেওয়া হবে না বলে ফিলিস্তিনের দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করেন। ফিলিস্তিন ইস্যুর যে কোনো রাজনৈতিক সমাধানের ভিত্তি হিসেবে আন্তর্জাতিক বৈধতা এবং আরব শান্তি উদ্যোগ মেনে চলার গুরুত্বের উপর জোর দেন আব্বাস। বৈরুতে দু হাজার দুই সালে আরব লীগের শীর্ষ সম্মেলনে গৃহীত আরব শান্তি উদ্যোগ উনিশশো সাত সালের সীমান্তের মধ্য পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বীকৃতি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানায়। বিনিময়ে আরব রাষ্ট্রগুলো ইসরায়েলকে স্বীকৃতি দেয় এবং সম্পর্ক স্বাভাবিক করে। বুধবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠকে সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপতি মোহাম্মদ বিন জায়েদের বিবৃতিকে স্বাগত জানিয়েছে মাহমুদ আব্বাস, যেখানে তিনি ফিলিস্তিন জনগণকে বাস্তুচ্যুত করার যে কোনো প্রচেষ্টার প্রতি তার দেশের দৃঢ় প্রত্যাখ্যান পুনর্ব্যক্ত করেছেন। গাজার পুনর্গঠনকে অবশ্যই ব্যাপক শান্তির পথে যুক্ত করতে হবে বলেও জোর দিয়েছেন তিনি। গাজার একটি যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি উনিশ জানুয়ারি কার্যকর হয়েছে, যার ফলে ইসরায়েলের গণহত্যা যুদ্ধ স্থগিত করা হয়েছে, যা প্রায় আটচল্লিশ হাজার তিনশো ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং ছিটমহলকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। ছিটমহলের বিরুদ্ধে যুদ্ধের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলাও রয়েছে।